যদি বাংলাদেশের ছবি হয় সেটা আমার দেশের লোকে যেন দেখতে পায় এটা শুধু বাংলাদেশের জন্য না এটা আমার জন্য ইম্পর্টেন্ট আজকের ব্রেকিং নিউজ এবার কলকাতার সুপার স্টার দেবকে নিয়ে যেন সমালোচনার ঝড় উঠেছে ঢালিউড ফিল্ম অপবিশ্বাসকে নিয়ে হ্যাঁ বন্ধুরা অপবিশ্বাসের সাথে কাজ করার ভাগ্যের ব্যাপার এমনটাই বললেন এবং আমি চাই অপুর সাথে কাজ করতে বাংলাদেশে যদি আমি কখনো কারণ বিগত দিনেও আমি অনেক বধু প্রযোজনার কাজ করেছি যেটা বাংলাদেশ এবং ভারত সংমিশ্রণে কাজ হয়েছে তবে নতুন করে যদি বাংলাদেশ ভারতের বধু প্রযোজনায় যদি কোনো হয়ে থাকে তাহলে আমি অবশ্যই সেটি করতে স্বাচ্ছন্দ্য বোধ করব এবং আমি যাকে চিনি এবং পছন্দ করি আমি তার সাথেই কাজ করব এমনটা একটি মন্তব্য করেছেন তবে দেব কাকে ইঙ্গিত করে বলেছে এটা আমরা ইতিমধ্যে বুঝতে পেরেছি কারণ অপুবিশ্বাসের ইন্ডিয়াতে আসা যাওয়া বেশ অনেক আগে থেকেই এবং তার পরিবারের বিভিন্ন মানুষ ওখানে থাকায় দেবদের সঙ্গে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক হয়েছে সেই সূত্র ধরে এবার দেব যেন প্রকাশ্যে বলেই দিল যে অপুর সাথে সে এবার কাজ করতে চায় এবং অপুর সাথে কাজ করতে নাকি তার অনেক ভালো লাগে এবং তার ভাগ্যের ব্যাপার যে অপু সঙ্গে কাজ করবে এই যেন এক নতুন এক রসায়ন শুরু হয়েছে দেবন ও পণ্ডে যেটা সাকিব খানের সামনেই ঘটছে এমন একটি বিষয়